তো আমরা এই জঙ্গলটা এসেছি, আমি নাকি শুনেছি এই জঙ্গলে একটা অদ্ভুত প্রাণী আছে। ওই প্রাণীটা মানে শুধু এই জঙ্গলে থাকে, মানে কোনো জঙ্গলে পাওয়া যায় না। তো আজকে সেই প্রাণীটাকে দেখবো, মানে আমি মুখে শুনেছি ওই প্রাণীটা এখনো বেঁচে আছে নাকি এই জঙ্গলে। তো আমরা দেখতে পাবো এখন এই জঙ্গলে মানে প্রাণীটা কীরকম, কেমন টাইপের, অদ্ভুত টাইপের। তো জঙ্গলটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এবার আমরা জঙ্গলটায় যাবো। তো চলুন আসুন জঙ্গলটা এবার আমরা গিয়ে দেখছি কি প্রাণীটা এখনো বেঁচে আছে কি বেঁচে নাই। তো এই যে আপনারা সেই জঙ্গলটা দেখতে পাচ্ছেন, কি ঘন জঙ্গলটা। তো আপনারা গাইস দেখতেই পাচ্ছেন। তো আসুন আসুন ক্যামেরাম্যান, জলদি জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো এই জঙ্গলটা আপনারা দেখতেই পাচ্ছেন কিরকম এই জঙ্গলটা। ই বাবা, ইমা, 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 ওই যে, ইমা, ইমা, ওই যে প্রাণী। ওই, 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 এই নামছে, নামছে, এই নামছে, এই প্রাণীটা নামছে, দেখ, এই প্রাণীটা নামছে, এই, এই, ইমা, এই যে প্রাণী, এ রে, এ রে, আমাকে মেরে দিচ্ছে। এ মারছে আমাকে। ক্যামেরাম্যান, পালাও, ক্যামেরা। তো আপনারা দেখতে পারেন কি এই যে এই প্রাণীটা আমাদেরকে মানে জঙ্গল থেকে মেরে তাড়িয়ে দিল। এই যে, এই যে আসছে, এই যে, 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 এই যে পালাচ্ছে, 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 পালাচ্ছে। উরি বাবা রে, পালাও, পালাও।